আসসালামু আলাইকুম, কোয়ান্টাম সায়েন্স সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমার ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে বেশি বেশি করে শেয়ার করবে এবং এই ভিডিও দেখার সময় অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে, এ আশা বক্তব্য করতেছি যে তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আজকের যে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে ক খ বিভাগের সাজেশন। যে ক খ বিভাগের যে সাজেশনগুলো আমি তোমাদের জন্য তৈরি করছি এগুলো হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে পড়বে। HSC আইসিটি দুই হাজার পঁচিশ ব্যাচ সকল বোর্ডের জন্য দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং ক খ বিভাগের জন্য। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ কয়ের প্রশ্ন ব্যবহার করা আছে, যেগুলো তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। পরীক্ষার সময় মাত্র আর দুই মাস মতো সময় আছে। এই সময়ের আগে তোমাদের গোছানো একটা প্রিপারেশন প্রয়োজন, যা ক খ বাদ দিয়ে কখনোই সম্ভব না। অর্থাৎ ক খকে অবশ্যই পড়তে হবে। ক খর উপরে তোমাদের বেসিক নির্ভর করে এবং ক খর উপরে তোমাদের একটা ভালো সৃজনশীল লেখার অনুভূতি তৈরি করে। তো অবশ্যই তোমাদের এই ক খগুলো পড়তে হবে। আমরা ক খগুলোকে স্কিপ করে যাই, এ কারণে আমাদের রেজাল্টটি খুব ভালো হয় না। অর্থাৎ আইসিটি একটা সহজ চ্যাপ্টার, সহজ বই, অবশ্যই এটাকে আমরা যদি একটু প্রাধান্য দিই তাহলে অবশ্যই এটা আমাদের প্লাস প্লাস আসবে এবং এইটা প্লাসের কারণে আমরা অন্য একটা সাবজেক্টে কম মার্ক পাইলেও আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটাকে আগিয়ে নিতে পারি। তো অবশ্যই আমরা এই ক খগুলো পড়ব। এখানে আমার গুরুত্বপূর্ণ ক খগুলো দেওয়া আছে এবং কিছু ক খ দেখবা যে প্রশ্নের উত্তরগুলো কিছুটা একই। দেখো, কম্পিউটার নেটওয়ার্কের উদ্দেশ্য ব্যাখ্যা করো, ক্লাউড কম্পিউটিং সার্ভিস মডেল ব্যাখ্যা করো, ক্লাউড কম্পিউটিংয়ের তথ্যের গোপনীয়তা নিরাপদ নয় কেন, নিরাপত্তা নয় কেন, ভিন্ন প্রোটোকল বা সর্বোচ্চ গতির মাধ্যম ব্যাখ্যা করো। সর্বোচ্চ গতির মাধ্যম হচ্ছে অপটিক্যাল ফাইবার বা চৌম্বক প্রভাবমুক্ত এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার। অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। এগুলো হচ্ছে মাস্ট বি তোমাদের ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো অবশ্যই এখান থেকে কমন পাওয়ার সর্বোচ্চ নিশ্চয়তা রয়েছে। এখন বাকিটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহর হাতে। অর্থাৎ আল্লাহ যদি তোমাদের সহায় হন তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমন পাবে। তো অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট এগুলো প্রশ্ন। অনেক বিশ্লেষণ করার পর তোমাদের এই প্রশ্নগুলো আমি তৈরি করছি।